আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম স্পোর্টসের একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো হচ্ছে PMNC PUBG mobile national championship Bangladesh হচ্ছে ফল 2025 নিয়ে, যেটার কিন্তু ডেট হচ্ছে রিলিজ হয়ে গিয়েছে, মানে কবে কি হবে এবং রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, আজকে থেকে চলবে এবং 22 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন হবে। এই রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনারা হচ্ছে কোয়ালিফাই করতে পারবেন 10 লক্ষ টাকার টুর্নামেন্ট, যেখানে হচ্ছে 10,50,000 টাকা অ্যান্ড 8,655 US dollar যেটার Prize Pool থাকবে এবং একটা স্লট যাবে হচ্ছে PMSL এর জন্য। তারপর কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং ফরম্যাটটা কি হতে চলেছে, কবে কবে কি হবে সেগুলো জানার চেষ্টা করব। তো প্রথমে যদি আপনাদের কিভাবে রেজিস্ট্রেশন করবেন, যেটার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো তারপর আপনারা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনারা গুগলে চলে যাবেন। গুগল থেকে আপনাদের হচ্ছে যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, মানে যেই অ্যাকাউন্ট দিয়ে PUBG Mobile খোলা রয়েছে। তো লগ ইন ইনটু গেম, তো লগ ইন হয়ে যাবে গেমে। তো রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। দেন আপনি আপনার নাম দিয়ে দিবেন, আমি এখানে আমার নাম দিয়ে দিলাম। দেন হচ্ছে কান্ট্রি বা রেসিডেন্স, তো এখান থেকে আমরা সাউথ এশিয়া, দেন হচ্ছে আমাদের বাংলাদেশ সিলেক্ট করে দিব। দেন সিলেক্ট করে দেওয়ার পর ইমেল দিয়ে দিতে হবে আপনাদের, আমি আমার ইমেলটা দিয়ে দিব। দেন আমি আমার ইমেল, দেন ইমেল একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটাও দিয়ে দিব ইমেল থেকে। দেন এখানে আমি আমার ভেরিফিকেশন কোড, দেন হচ্ছে আমার তারপর দিতে হবে ডিসকর্ড ইউজার নেম। তো ডিসকর্ডে যাওয়ার পর আমি এখান থেকে আমার ইউজার নেম কপি করে নেব। ডিসকর্ড ইউজার নেম কপি করে দেন এখানে ডিসকর্ড ইউজার নেম দিয়ে দিব। দেন সব কিছু সাবমিট করে দেবো, এখানে আর কিছু চেঞ্জ করা যাবে না। দেন আমি সব এগ্রিমেন্টে ওকে দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবো। দেন আমার এখানে সব কিছু হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে আমি তিনটা অপশন রয়েছে, join team, create team and search for team. তো জয়েন টিম যদি হয় তাহলে হচ্ছে আপনি আপনার যে টিমমেট রয়েছে বা লিডার রয়েছে, সেই লিডার যদি হচ্ছে ক্রিয়েট টিমে ক্লিক করে অ্যান্ড একটা টিম ক্রিয়েট করে, সেটা হচ্ছে প্রাইভেটও হইতে পারে, পাবলিকও হইতে পারে। পাবলিক হইলে কিন্তু হচ্ছে সবাই জয়েন করতে পারবে, অ্যান্ড যদি প্রাইভেট হয় তাহলে কেউ জয়েন করতে পারবে না। জাস্ট এখান থেকে হচ্ছে আপনাদের যে টিমটা হবে সেই টিমটা ক্রিয়েট করার পর একটা কোড হবে, সেই কোডটা আপনাদের হচ্ছে টিম মেম্বারদের দিয়ে দিলেই তারপর সেই কোডের মাধ্যমে জয়েন করতে। তো এখানে কিন্তু আমরা হচ্ছে টিম ক্রিয়েট করে ফেলছি। এখন হচ্ছে এখানে উপর একটা দেখতে পাচ্ছেন আইডি কোড, এটা কপি করে আপনাদের হচ্ছে টিমমেটদের দিয়ে দিবেন। তো যারা হচ্ছে লিডার থাকবে তারাই কিন্তু টিমটা ক্রিয়েট করবে। অ্যান্ড দেওয়ার পর এখান থেকে আপনারা ওই যে সার্চ ফর টিম আছে না, সেই সার্চ ফর টিমে দিয়ে দিলেই কিন্তু হচ্ছে টিমমেটগুলাই রিকোয়েস্ট আসবে অ্যান্ড জয়েন করতে পারবে। অ্যান্ড এইখান থেকে ম্যাচগুলোও স্টার্ট হবে। অ্যান্ড এইখানে ম্যাচের টাইমিংটা আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন, তিনটা করে ম্যাচ হবে অ্যান্ড প্রত্যেকটা ম্যাপের। অ্যান্ড এইখান থেকে দুইটা করে মানে বেস্ট টু কাউন্ট করা হবে এবং 6টা ম্যাচ কাউন্ট করা হবে। অ্যান্ড এইখান থেকে হচ্ছে রেজিস্ট্রেশন শেষ হয়ে যাবে। অ্যান্ড যদি আপনাদের একটু ফরম্যাটটা জানানোর চেষ্টা করে দেখতে পাইতেছেন আপনারা অন স্ক্রিন, কোয়ালিফায়ার হবে হচ্ছে 24 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত। অ্যান্ড হচ্ছে তারপর হবে সেমিফাইনাল এবং গ্র্যান্ড ফাইনাল।
বেশি কিছু নাই, জাস্ট হচ্ছে কোয়ালিফায়ার হবে। এবং এখানে যদি দেখেন প্রত্যেকের টিম হচ্ছে 9টা করে ম্যাচ খেলবে এবং বেস্ট 6টা ম্যাচ কাউন্ট করা হবে, মানে স্যানহকের 2টা, ইরাঙ্গেলের 2টা এবং মিরামারের 2টা, মানে বেস্ট 2-2 করে 6টা ম্যাচ কাউন্ট করা হবে। অ্যান্ড যেখান থেকে টপ 28টা টিম কোয়ালিফাই করবে সেমিফাইনালের জন্য। দেন সেমিফাইনালে যাবে হচ্ছে 28টা টিম এবং 4টা টিম ইনভাইটেড থাকবে, A1 sports, ATR, CMF এবং INME sports, 4টা টিম ইনভাইটেড থাকবে সেমিফাইনালের জন্য। এবং যেখানে দুইটা গ্রুপে ভাগ করা হবে এবং হচ্ছে 5টা ম্যাচ খেলতে পারবে পার গ্রুপ এবং টপ 8 কোয়ালিফাই করবে হচ্ছে গ্র্যান্ড ফাইনালের জন্য। দেন গ্র্যান্ড ফাইনাল হবে এবং এইখান থেকে যারা চ্যাম্পিয়ন হবে তারা চলে যাবে PMSL CSA হচ্ছে PMSL CS এর জন্য। অ্যান্ড সেইখান থেকে হচ্ছে PMGC মতো জায়গাতেও যেতে পারবে। 10 লক্ষ টাকার Prize Pool অ্যান্ড $8,655 রয়েছে এইখানে। অ্যান্ড দেখা যাক কি হয়। এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত বা কোয়েশ্চেন থাকলে অবশ্যই আপনাদের পেজ বা ডিসকর্ডের হচ্ছে কোয়েশ্চেন করতে পারেন, আমাদের ইনবক্সে নক দিতে পারেন। তো এই বিষয় নিয়ে কোনো মতামত কমেন্ট করতে পারেন। তো আজকের মধ্যে এ পর্যন্তই, till then take care, bye bye.